পদত্যাগ তুমি যদি করো আমরা জানি তুমি পদত্যাগ করবে না কারণ তুমি নটঙ্কি বাজ দেহত্যাগ না করা পর্যন্ত তুমি পদত্যাগ করবে না উনি বিধানসভায় সেখানে লাইভ করাতে পারেন আর ডাক্তার জুনিয়র ডাক্তার তাদের সাথে বৈঠকটা লাইভ করালে কি এমন হবে তাল দেখেছেন তাল তাল অনেক উঁচুতে থাকে কিন্তু তাল হচ্ছে তিনাটি ভাদ্র মাসে এটাও ভাদ্র মাস সেই ভাদ্র মাসে তিনেটে রেটে ঠাপাস করে মাটিতে চলে আসে তা মমতা ব্যানার্জি তালের মতো মনে করেছে উনি অনেক উঁচুতে বসে আছেন মুখ্যমন্ত্রীর চেয়ারে চোদ্দ তলা নবান্নে বসে আছে কিন্তু তালকেও নিচে ঠপাস করে মাটিতে আসতে হয় তা মমতা ব্যানার্জিকেও ঠাপাস করে মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে কালীঘাটে বসে থাকতে হবে এই কারণে কারণ মমতা ব্যানার্জি আজকে ছাত্রদের সাথে বৈঠক সেই বৈঠকটা যখন লাইভ হবে বলেছে কিসের তো ভয় কেন ভয় উনি তো মাঝে মধ্যে বলেন রাজ্যপালের সাথে হানি হয়ে যাবে ওখানে তো ছাত্র ছাত্রী ওনার তো হানির ভয় ছিল না তাহলে উনি কেন লাইভে বসলেন না কেন ছাত্রদের সাথে বৈঠক করলেন না দুধ পানিকে পানি হয়ে যাবে আজকে ডাল মে কালা হয় তাই মমতা ব্যানার্জি আজকে বলছে আমি জনসাধারণের জন্য পদত্যাগ করব একবার বলো যে আমি শিক্ষামন্ত্রী জেলে গেছে আমার আমলে আমার আদরে শিক্ষামন্ত্রী জেলে গেছে আজকে বলো যে অপার বাড়িতে টাকা পাওয়া গেছে শিক্ষার দুর্নীতির কারণে আজকে একবার বলো যে খাদ্যমন্ত্রী জেল খাটছে বালু সে খাদ্য কেলেঙ্কারির দায় মাথায় নিলাম একবার বলো যে মাপিয়াগিরি করেছে মেডিকেলে আজকে একবার বলো আলালের ঘরের দুলাল সে আজকে গরু চোর থেকে আরম্ভ করে সবের মাথা একবার বলো অনুব্রত মণ্ডল আজকে চলাম চালাম গুড় বাতাসা সে আজকে জেল খাটছে এটার দায় নিয়ে আমি পদত্যাগ করলাম একবার বলো যে ডাক্তার হবু ডাক্তার তা তার যৌন কেলেঙ্কারি হয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে তার জন্য আমি পদত্যাগ করছি একবার বলো যে মধ্যম গ্রামে যে মুসলমান নবছরের মেয়েটিকে তোমার তৃণমূলের লোকেরা ধর্ষণ করলো তার জন্য পদত্যাগ করছি একবার বড় ১৪ জনকে একই বাড়িতে পুড়ে হত্যা করেছে তৃণমূলের লোক তার জন্য পদত্যাগ করছি জনগণের নামটা কেন নিচ্ছ হে মুখ্যমন্ত্রী জবাব তোমাকে দিতে কি রাজ্য সরকারের কেউ ওতে এমপি ওখানে দিল্লিতে গিয়ে সংসদে যার এতটুকু এথিক্স নেই সংসদ ভবনে গিয়ে চুকি এই লোকটা সংসদ আবার যোগ্যতাই নেই হ্যাঁ সেই লোকটা এখন বড় বড় কথা ওর কে হুমকি শোনে চারানার মাল মমতা ব্যানার্জি মমতা খালা মমতা ওর তো হাল হাসিনা বুবুর মতো হয়ে যাবে বাচ্চা হোক সাধু বাবা হাসিনা বুবু যখন বাংলাদেশ থেকে পালিয়ে এসে মোদির কাছে আশ্রয় নিয়েছে আজকে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক কালকে এই বামফ্রন্টের আমলে ওই রাইট হাউস বিল্ডিং থেকে চুলের মুখি ধরে বার করে দিয়েছিল এই মমতা ব্যানার্জিকে বামফ্রন্ট সরকার বামফ্রন্টের পুলিশ তখন বামফ্রন্টের পুলিশ ছিল চুলের মুখে ধরে বার করে দিয়েছিল ওকে আজকে যদি মমতা বুবু মমতা খালা মমতা আপা পদত্যাগ করে কালকেই দেখে নেবেন মমতা ব্যানার্জিকে ইডি সিবিআই বাড়িতে চলে গেছে ওর তো দেখুন আজকে সেই একটা বাংলায় কথা আছে জহুরি জোহর চেনে তা মমতা ব্যানার্জি একটা মিথ্যাশ্রী ও উকিলও পেয়ে গেছে একটা মিথ্যাশ্রী আজকে আপনার টাকা আমার টাকা জনগণের টাকায় কপিল সিব্বলকে প্রথম দিনে দাঁড়ালো এই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য একুশটা উকিল তারপরের দিনে দাঁড়ালো হলো চৌত্রিশটা উকিল কার বাপের টাকা হ্যাঁ যদি মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপত তাহলে বুঝতাম মমতা ব্যানার্জি তার কালীঘাট থেকে যদি নবান্নে ছাপতো তাহলে জানতাম নবান্নে ছে এ টাকা আপনার আমার টাকা জনগণের টাকায় মৎস্য করতে আর চৌত্রিশটা উকিল রাখতে সবাই পারে অর্থাৎ না বিয়ে কানায় মার সাজা অত সোজা জুনিয়র ডাক্তাররা কি এমএলএ নাকি জুনিয়র ডাক্তাররা কি এমপি নাকি জুনিয়র ডাক্তাররা কোনো রাজনীতি দল করে নাকি যে ওরা চেয়ার দখল করতে গেছে ওরা গেছে পাঁচ দফা দাবি নিয়ে ডিমান্ড করতে সেই ডিমান্ড লাইভ করতে বলেছিল যে আমরা পাঁচ দফা দাবি নিয়েছি সেই দাবি শুনতে হবে এবং সেটা লাইভ হয়ে যাবে সেটা ভয় কিসের সেটা ভয় কিসের জুনিয়র ডাক্তাররা চেয়ার চায় না জুনিয়র ডাক্তাররা ডিমান্ড চায় জাস্টিস চায় জুনিয়র ডাক্তাররা হবু ডাক্তারের মৃত্যুর কারণটা জানতে চায় জুনিয়র ডাক্তাররা মাথা ধরতে চায় জুনিয়র ডাক্তাররা তারা চায় যে হবু ডাক্তার আর্জি করে যে মা কার নির্দেশে কার কথাতে আজকে হুলি জ্ঞান গেল প্রমাণ লোপাট করতে কার কথাতে পুলিশ জোর করে লাশটা পুরি দিল তড়িঘড়ি কার কথাতে আর্জি করে সংরক্ষণ না করে তড়িঘড়ি পুরি দিল কার কথাতে সন্ধে ছটার পরে পি এম হলো কার কথাতে আজকে পুলিশ তার মা বাপকে নিয়ে গিয়ে সাদা খাতাতে সই করাতে গেল কার কথাতে এর মাথা আমরা চাইছি উনি তো সংবিধান হাতে নিয়ে বিধানসভা ভাঙচুর করালো উনি তো যখন বিরোধী নেত্রী ছিলেন তেরো দিন এক্সপ্রেস হয়েকে বন্ধ করে দিয়েছিলেন আজকে উনার আমলে উনার পুলিশেরা উনার দলদাসেরা উনার হারমাত বাহিনীরা আজকে তাদেরকে উনি জেলে দেখতে চান না চোরের মায়ের বড় গলা যেখানে আইন হচ্ছে সবসময় সেখানে যদি লাইভ হয় তাহলে উনার করতে ভয় কী অর্থাৎ কুচকালা হ্যাঁ এই জন্যই লাইভ করতে উনি ভয় পাচ্ছেন বসে থাকেন কেন উনি যখন পায়ে ব্যান্ডেজ করে বিদেশ থেকে ফিরে এলেন এরম বললো এই সাকসেস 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 তা বিদেশ থেকে ফিরে আসার পরে হঠাৎ উনার পায়ে ব্যথা হয়ে গেল উনি চলে গেলেন নীল সাদা রং করা পিজি হসপিটালে আর এই যে ডাক্তার যে এখন জেলে আছে উনি ওনার ব্যথা ডান পায়ে আর প্লাস্টার করলো মা পায় তাহলে কেমন ব্যথা বুঝে দেখুন তা তখন তো উনি পনেরো দিন রেস্টে ছিলেন তাহলে তখন রাজ্যের ক্ষতি হয়নি আরে উনি তোর বারো বছরে সমগ্র বাংলাকে কঙ্কাল করে দিয়েছে সারা বাংলাকে ভিকারি বানিয়ে দিয়েছে আজকে বলুন শিল্প নেই শিল্পে মরুচিকা আজকে শিক্ষায় দুর্নীতি খাদ্যে দুর্নীতি মেডিকেলে দুর্নীতি আজকে জনগণকে ভিক্ষে দিয়ে দিয়ে কন্যাশ্রীশ্রী সব ইতি শ্রী লাগাতে লাগাতে আর কেন্দ্রের প্রকল্পগুলো স্টিকার লাগাতে লাগাতে বাংলাকে তো কাঙ্গাল বানিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি এতটাই নটঙ্কি বাজ এতটাই ড্রামা বাজ এতটাই যে উনি যখন যুব কংগ্রেস করতেন তখন কংগ্রেসের লোকেদেরকে অধীর চৌধুরীকে নদীয়ার শঙ্কর ঘোষকে টিকিট যদি দাও তাহলে আমি কালো শাল জুড়িয়ে গোলায় দড়ি দেবো কালো শালটা নিয়ে গলায় দেখা গেল নটুন কি আবার উনি যখন বিরোধী ছিলেন কেন্দ্রে এমপি ছিলেন এনআরসি সি এ করতে হবে বলে উনি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন আবার উনি সংবিধান হাতে করে নিয়ে বিধানসভা ভাঙচুর করেছিলেন আবার উনি অবস্থানে বসেছিলেন অনশনে বসেছিলেন ফরের লস খেয়ে বসেছিলেন না গুরু খেয়ে বসেছিলেন এটাও একটা নটঙ্কি তাই নটঙ্কি বাজ মেয়ে ছেলে অনেক রকম নটঙ্কি বাংলার মানুষ ধরে ফেলেছে বাংলার সনাতনীরা ধরে ফেলেছে বাংলার মুসলমানরা ধরে ফেলেছে বাংলার পুলিশেরা ধরে ফেলেছে বাংলার সরকারি কর্মচারীরা ধরে ফেলেছে কারণ এই সরকারি কর্মচারীদেরও দিয়ে দিচ্ছি না বলে ও দিয়ে কিছু দরকার নেই ও দিয়ে কোনো ম্যাড না বলে নট অ্যালাউ করে দিয়ে তাদেরকে দিনের পর দিন দিনের পর আজকে চাকরির ক্ষেত্রে দিনের পর দিন দিনের প্রতি আজকে বসিয়ে রেখেছে যারা প্রকৃত পাপক চাকরি শিক্ষা ক্ষেত্রে অর্থাৎ আজকে এই নটংটি দেখতে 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 বাংলার মানুষ ক্লান্ত তাই মমতা ব্যানার্জি অতি সত্তর সত্তর বছর ওনার বয়স হয়ে গেছে টাটা বাই বাই করো আজকে ব্যক্তিগতভাবে কেউ কারোর পুজোর বাড়িতে গেলে এখন মমতা ব্যানার্জিকে যদি বলা হয় এ মমতা ব্যানার্জি তুমি তো ঈদের নামাজে রেড রোডে গেছিলে রেড রোডে গিয়ে শত ইমামদের সাথে বৈঠক করেছিল তা ইমামদের সাথে বৈঠক যখন করলে তা বলে কি মমতা ব্যানার্জি মমতা বেগম হয়ে গেল মমতা বেগম হয়ে গেল না টাইটেলটা পাল্টে গেল সুতরাং টাইটেলটা পাল্টে গেল সুতরাং কে কার পুজোতে গেল ব্যক্তিগত রিলেশনে সেটা নিয়ে রাজনীতির কচকচানি থাকে না আর নাম্বার ওয়ান আমরা এখন কালোকোটপুরে আছি এখন কিন্তু আমরা একজন কালোকোট উকিল আরেকজন উকিলের সাথে সম্পর্ক থাকে কিন্তু মামলা লড়ার সময় যদি আমার প্রতিপক্ষ আমার লার্নের ফ্রেন্ড থাকে তখন কিন্তু সে লার্নের ফ্রেন্ডকে আমরা আইনের দ্বারা কচকচানির দ্বারা আইনের মার পাচে তাকে আমি পরাস্ত করার চেষ্টা করব তাই এই জায়গাতে প্রধানমন্ত্রী যদি ভারতবর্ষের প্রধান বিচারপতির সাথে পুজোতে দেখাশোনা হয় বা কোনো আলাপ আলোচনা হয় পুজোর ইয়েতে সেটা নিয়ে বলার কি আছে নিজের বেলায় আটি পরের বেলায় দাঁত এ নাকি মিমিক্রিম করে যে নাকি রাজ্যপালের কাছে মঞ্চ বেঁধে বলেছিল খিচ মেরা ফটো খিচ যে নাকি আমার হাইকোর্টে একটা মামলায় জিততে পারে না তাহলে হাও হাও করে চেল্লাতে পারে যার নাকি কল্যাণ ম্যানেজার ল পাশের ডিগ্রিটা কোনো কনফিউশনে রয়েছে হ্যাঁ এ মালটার কথা কে বিশ্বাস করে ফোন করে দেখাও না জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে একবার অ্যাকশান নিয়ে দেখাও না আরে ফাঁকাও আজকে খালি ঘোড়া ঢং ঢং করে আওয়া যায় এ কল্যাণ ব্যানার্জি হচ্ছে খালি ঘোড়া ভেতরে কিছু নেই মালটা এটা নটঙ্কি ছিল এটা এটা নটঙ্কি ছাড়া আর কিচ্ছু না ওই শিক্ষকরাও তো রাস্তায় বসে আছে শিক্ষকরা যেমন বসে আছে নটঙ্কি করে যাচ্ছে এদের ক্ষেত্রেও নটঙ্কি করে যাচ্ছে মমতা ব্যানার্জি যদি নাট্যকার হতো যদি অভিনেত্রী হতো বাংলার বুক থেকে সারা বিশ্বের কাছে উনি অস্কার পেতেন কারণ এমনিতেই উনি কবিতা লেখেন এপাং ওপাং ধাপাং আবার উনি ছবি আঁকেন যে ছবির দাম কোটি টাকা আবার যে কেনে সে জেলে যায় অর্থাৎ উনি তো বড় গুণবতী না